ভারতীয় জনতা এমন একটি পার্টি যে দল ভারতবর্ষকে বোঝে, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে বোঝে। বুধবার আগরতলায় স্বচ্ছ ভারত কর্মসূচিতে অংশ নিয়ে এই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব। দুর্নীতি ইস্যুতে ইন্ডিয়া জোটকে তীব্র নিশানা করেন এদিন বিপ্লব কুমার দেব। এদিন সাংসদ বিপ্লব কুমার দেব আগরতলায় শিশু উদ্যানে স্বামী বিবেকানন্দের মূর্তি পরিষ্কার করেন। এডিনগরে কালী মন্দিরেও স্বচ্ছতা কর্মসূচিতে অংশগ্রহণ করেন তিনি।
ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি, ভারতবর্ষকে বোঝে, ভারতবর্ষের সিস্টেমকে বোঝে, ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি ব্যবস্থাকে বোঝে। দেখুন, স্বচ্ছ ভারত অভিযানে কংগ্রেস সিপিএম নেই, স্বচ্ছ ভারত অভিযানে ইন্ডিয়া গঠবন্ধনে কেউ নেই। এরা স্বচ্ছ ভারত অভিযান, স্বচ্ছ ভারত করলে তো এদের চলতেই পারবে না। চারা ঘোটালে কে করবে, ইউরিয়া ঘোটালে কে করবে, কোল ঘোটালা কে করবে, 2G ঘোটালা কে করবে, 3G ঘোটালা কে করবে? মানে এমন কোনো জায়গা নেই এরা শুধু করাপশন, করাপশন। তো স্বচ্ছ ভারতের সঙ্গে তাদের কোনো মানসিক সম্পর্ক নেই, কারণ এরা জানে, কারণ এদের রাজনীতিতে আসাই মানে ইনকাম করা। কিন্তু নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টির হাজারো লাখো নেতা, যাদের লক্ষ্য হচ্ছে রাষ্ট্র সেবা, দেশমাতৃকার সেবা, সেই মানসিকতা নিয়ে আমরা কাজ করি।